Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে কাতারের নতুন একটা ভিডিও আনলাম, আর এই ভিডিওটা অনেক সুন্দর হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর অবশ্যই সবাইকে হেনার পক্ষ থেকে সাধুবাদ, মোবারকবাদ, ভালোবাসা জানাই। আর দেখেন এইসব ভিডিও কিন্তু একমাত্র হেনার জন্য করা হয়। আর দেখেন হেনা নাই, আজকে আমি একা একা ভিডিওগুলা করি, তারপরেও আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য এই ভিডিওগুলা করতে থাকি। আর অবশ্যই আপনাদের কাছে অনেক দোয়া ও ভালোবাসা চাই। দেখেন আর আগামীতে আরও সুন্দর সুন্দর হেনাকে নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব, হেনাও আসবে আপনাদের মাঝে। দেখেন আর হেনা এখন কু একটা ভাইরাল টপিক, সবাই আবার অন্য কিছু মনত করবেন না। আর হেনাকে অবশ্যই সবাই চিনেন, আর আমি আর একদিন পরিচয় করাই দিব হেনারে। আর দেখেন কেমন সুন্দর ভিডিওটা। এইসব জায়গা থইয়া হেনা লন্ডন যাইতো হয়। দেখো লন্ডন গেলে কি আর এইসব জায়গা, এত সুন্দর সুন্দর জায়গা হেনা দেখতে পারবো বলেন আপনারা? কত সুন্দর ভিডিও, কত সুন্দর মার্কেট। এটা হচ্ছে কি কাতারের অনেক সুন্দর একটা মার্কেট, বিলাসবহুল আর নান্দনিক একটা মার্কেট। মার্কেটটা হচ্ছে কি মল অফ কাতার। আপনারা ইউটিউবে সার্চ মারলে মল অফ কাতারের প্রচুর ভিডিও দেখতে পারবেন। এই মার্কেটের ভিতরে ওইগুলা লাগাইছে। কত করে বললাম যে হেনারে কাতার আয়, কাতার আইয়া দেখ কত সুন্দর। না, হেনা লন্ডন যাইতো, হেনা তার ময়ূর গরুর ভাইয়ের সাথে লন্ডন যাইতো। ইংলিশের কোনো ব্যাংক পারে না কোনটা না, হেনা বুঝি লন্ডন যাইতো। দেখো কত সুন্দর জায়গা তো ইয়া হেনা লন্ডন গিয়া কিতা করতো। বললাম কাতার আয়, কাতার আয়, কত সুন্দর। দেখেন গোল গোল টিভি বানাইছে, কত মানুষে খেলা দেখে। আর কাতারে বেশিরভাগ এখন প্রিমিয়ার লিগ যেগুলা আছে বা গরুয়া লিগ বা প্রীতি ম্যাচ যেগুলা, ওই বারা দেশ থাকি প্রচুর এখানে আইয়া তারা ম্যাচ খেলা হয়, টুর্নামেন্ট হয়। বিশ্বকাপ উপলক্ষে অনেকগুলা মাঠ বানাইছে, এর জন্য প্রচুর পরিমাণে খেলাধুলা একটা ইয়ো আমেজ রাখে তারা। দেখেন হেনা আইলে তো বিশ্বকাপ খেলাও দেখলো এনে, আইলো না হেনা, তো খালি লন্ডন যাইতো লন্ডন যাইতো। দেখো কাতার কিতা লন্ডন তাকে কম নেই, বিশ্বের মাঝে এখন কু পাঁচ নাম্বারে আছে টপ ধনির ভিতরে। কত সুন্দর একটা দেশ, এইসব দেশ তো কিতা লন্ডন যাওয়া লাগে নি। দেখো কথায় আপনার তোর কাছে কিতা বালা লাগে না ভিডিওটা? অবশ্যই আপনারা বালা লাগলে ইয়ে করবা, কমেন্ট করে জানাইবা।
আর আমার ভিডিওগুলা হয়তো আমার মোবাইল বেশ ভালো না, এর জন্য এত সুন্দর ভিডিও হয় না, প্রিন্টগুলা ক্লিয়ার হয় না। আশা করা যায় আগামীতে যদি পারি বালা কিচ্ছু কিনিয়া ক্যামেরা ট্যামেরা কিনিয়া ভিডিও করবো। আর এখন আপাতত ওইগুলাও করি আর কি করবো, হেনাও নাই কেউ নাই, তো আর কিতা করতাম, এত দামি ক্যামেরা কিনিয়া তো মোবাইল দিয়েও ভিডিও করি। আর হেনার টপিকগুলা কিলা লাগে আপনার কাছে অবশ্যই জানাইবা। যদি আপনার কাছে ভালো লাগে হেনার টপিকটা, হেনাকে নিয়ে কথা বলা, তাহলে অবশ্যই আমি সামনে দিই হেনার মাধ্যমে কথাগুলা বলবো। আর যদিও আপনার তোর ভালো লাগে, খারাপ লাগলে অবশ্যই বলবেন আপনারা কমেন্টগুলো খারাপ লাগে এই টপিকটা, আমি এইটা বাদ দিয়ে দিব, সমস্যা নাই। আশা করা যায় আপনার তোর কাছে ভালো লাগবো। হেনা হেনা কোথায় চাচা? হেনা কি বিয়ে হয়ে গেছে? বাড়িঘর এত সাজানো কেন? হ্যাঁ বাবা, মাথায় ফু দাও, হেনা চলে আসবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।